কিন্তু আবার যদি প্রথম থেকে শুরু করতে হয়, তাহলে সুবিধাজনক অবস্থানে কে থাকে, ইউক্রেন নাকি রাশিয়া? সুবিধাজনক অবস্থানে থাকে রাশিয়া। কেন? কারণ রাশিয়া একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে এবারে এই যে শীতকালটা আছে, এই শীতকালে তিনি ইউক্রেনের যে বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহন ব্যবস্থা আছে সেটিকে তিনি ধ্বংস করে দেবেন। ফলে শীতে জমে যাওয়ার ভয়ে মানুষজন ইউক্রেনে থাকা কঠিন হয়ে পড়বে তাদের জন্য, এবং কঠিন হয়ে গেলে একটা শরণার্থীর ঢেউ উঠতে পারে যা ইউরোপে যাবে। ইউরোপ এখন ইউক্রেনের নতুন শরণার্থী নেয়ার জন্য কি প্রস্তুত আছে? ইউক্রেনের যে শরণার্থীরা এখন বিভিন্ন দেশে রয়েছেন, তারা কি যুদ্ধ শুরু করার সময়ের মতো সমান সমবেদনা পাচ্ছেন? পাচ্ছেন না। বরং ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসীদের, বিশেষ করে ইউক্রেনের যারা তরুণ অভিবাসী, যারা যুদ্ধ করতে সক্ষম অভিবাসী শরণার্থী, তাদের ব্যাপারে বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। সুতরাং এই অভিবাসন বিষয়টি ইউরোপের জন্য একটা নতুন সমস্যা হিসেবে দেখা দিতে পারে এবং তা নিয়ে যদি ইউক্রেনের সঙ্গে ইউরোপের মনোমালিন্য, মতবিরোধ তৈরি হয়, তাহলে ইউরোপ ভিতরে ভিতরে ক্ষয়ে যাবে, যাকে একটা কৌশল হিসেবে নিতে পারে রাশিয়া, যে বিষয়টি এখন স্পষ্ট হয়ে উঠছে।